হাসে হাসে। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাও। কথা কয় না কেন? এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শাড়িতে আগুন লাগাইয়া মরার শখ, মরে। আপনাদের এলাকার মা বোনের অবশ্যই স্টার জলসা জি বাংলা দেখে না, এলাকায় ডিশের লাইন নাই, নাই নাই। ওই যে কালো কালো তার ঝুলে থাকে দেখছেন? আছে। এখন ওয়াইফাই হয়ে গেছে, স্মার্ট টিভি, ইউটিউব, ইন্টারনেট সব টেলিভিশনে দেখা যায়। কথা কন ঠিক কিনা? কথা বললেন না কেন? এই গ্রামে খুঁজবো দুই চারটা আছে না নাই? বইয়ের দোষ দিয়ে লাভ নাই, সব দোষ আপনার আমার। ওই টিভি কে কিনছে? এলইডি কে কিনছে? দুলে ভাই আপার জন্য কে কিনছে? আপনি কেনেন নাই? দুলে ভাই কেন বললাম? আমরা সবাই আদমের সন্তান। কথা কয় না, আমরা সবাই কার সন্তান? হ্যাঁ, জো বাইডেন আমার দুলে ভাই হয়। কয় হিসাব নিকাশ করলে কথা কয় না কেন? হাসে হাসে। সাকিব কেন দুলে ভাই হয়? পরিমণি আমাদের আপা হয়, হয় না? হিসাবে। তা আপনারা সবাই আমার হিসাবে দুলে ভাই, আর আপনাদের বাড়িতে যারা আছে সবাই আমাদের আপা। একটু মনোযোগ দিয়ে কথা শোনেন। আজকে অবাক হয়ে যায় দুনিয়ার ধান্দায় পড়ে বক্তা থেকে হয়ে যায় টিকটকার। মানুষকে বলে আমাকে আপনারা দোয়া করেন, আগে ভাইরাল হই তারপরে আমি ফিরে আসব। কি কয়? কথা কয় না কেন? আগে ভাইরাল হয়ে নাই তারপরে ফিরে আসব। এই কথা বলে ভাইরাল হওয়ার নেশায় বক্তা হয়ে যখন মাঠে ময়দানে কথা বলতেছে, ইমামতি করতেছে, খুব বেশি দাওয়াত আসতেছে না। আল্লাহর বান্দা ভালো জানে, আল্লাহর বান্দা এইবার চুলের কালার করে ঘুরতেছে, রং বেরঙের চুল লাগাইছে। মানুষ বলে ভাই আপনি ওয়াজ করতেন, এরকম একজন ভালো মানুষ, আপনি আলেম মানুষ, বক্তা হইয়া কেমনে টিকটকার হয়ে গেলেন? চুলের কাটিং কেন করেছেন? লম্বা জামা ছেড়ে কেন শার্ট প্যান্ট পরে ঘুরতেছেন? কি হয়েছে? বলে ভাই এটা আমার মনের ইচ্ছা, আমি ইচ্ছে করে করেছি, আপনাদের সমস্যাটা কি? এই কথা বলে মিডিয়ার সামনে প্রচার হয়ে গেল। আল্লাহর বান্দা এবার কালার চুলটা কেটে ফেলে দিয়েছে। শোনেননি আপনারা? ওমর ফারুক আল আজমি নাম, আমাদেরই দিনী ভাই। একজন আলেম যদি এরকম করে দেখে আসলে কষ্ট লাগে। আমার ভাইয়ের এই আল্লাহর বান্দা ফিরে এসেছে, সে দেখলাম গত কয়েকদিন আগে চুল কাটে একেবারে ক্লিয়ার হয়ে গেছে। চুল কাটার সময় কান্নাকাটি করতেছে আর বলতেছে, আরে আগে মানুষ দেখে সালাম দিত, আমি যখন এরকম টিকটকার হয়ে গেছি মানুষ তখন সালাম দেয় না, মোবাইলে হুমকি দেয়।
কথা বোঝেন নাই? আল্লাহ সম্মান দেওয়ার মালিক, কথা বলেন ঠিক কিনা? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি তোমারে সম্মানিত করে, আল্লাহ যদি তোমারে মহাব্বত করে ভালোবেসে চুলটা টেনে আসমানের দিকে ধরে, তামাম দুনিয়ার মানুষ পা ধরে তোমারে নিচে নামাইতে পারবে না। সম্মান দেওয়ার একমাত্র মালিক কে? কিন্তু মনে রাখবেন, যারাই বড় হয় তাদের সমালোচনা বেশি হয়, কথা কন ঠিক কি না? সামনের দিকে যাই বাজান গো আমার আল্লাহর বান্দা ওমর ফারুক নামের এই ভাই চুল কেটে আবারও টুপি পরে বলে আমি ভাই ভালো হয়ে গেলাম। এখন অনেকে বলতেছেন এগুলো সব করেছেন ভাইরাল হওয়ার নেশায়, কতটুকু ভালো মন্দ আল্লাহ ভালো জানে, কারণ আমাদের মনের খবর জানে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যেন এই প্রিয় ভাইকে হেদায়েত দান করে আবারও কোরআনের ময়দানে ফিরে আসার তৌফিক দান করেন। আবার এগুলো নিয়ে মেসেঞ্জারে সেটিং করেছে, নানান কথা বলেছে, এগুলো নিয়ে মানুষ আবার তোলপাড় করতেছে। সে বলতেছে ভাই ভাইরাল হওয়ার একটা উপায় বের করে দেন। আর একটা টিকটকার নাম আছে শেফন, তখন বলতেছে ভাই খালি কাপড় চেঞ্জ করে খালি চুলের কালার করেন, দেখেন আপনি এক রাতে ভাইরাল হয়ে যাবেন। এই যে নানান ধরনের আলোচনা সোশ্যাল মিডিয়াতে যখন প্রচার হয়ে গেল, সে নিজে বলতেছে আমি আগে ভাইরাল হয়ে নেই, তারপরে আমি ফিরে আসব, আবার তওবা করে বলবো আমার ভুল হয়ে গেছে, আমার আমাকে মাফ করে দেন। এই যে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো ঘটলে আলেম সমাজের বদনাম হয়, আলেমদেরকে মানুষ বদনাম দেয়, কথা বলেন ঠিক না? এই জন্য ভাই তোমাদেরকে অনুরোধের ভাষায় বলবো, রিজেক দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কথা বলেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য কথা বলেন, দাঈল আল্লাহর কাজ করেন, ইখলাসের সহিত কাজ করেন, আল্লাহকে পাওয়ার আশায় কাজ করেন, আপনার আমার সম্মান বাড়ায়া দিবেন তিনি কি? আর একটু জোরে বলেন কে? ভাইয়ের আমার কষ্ট পাচ্ছেন, তাহলে আপনি আমি সলাত আদায় করবো একমাত্র কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত আদায় করব। সলাত হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। বান্দারা ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমার আল্লাহকে সেজদা দিবেন, আমার আল্লাহ ডেকে বলেন, এক নাম্বার বান্দা, নামাজ যদি নামাজের মতো হয়, এই ঘরের মালিকের ইবাদত করো, ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ দুইটা জিনিস তোমাদেরকে দেব। এক নাম্বার, রিজেকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব। রিজেক দেওয়ার একমাত্র মালিক কে?
আপনাদের এলাকায় রাতের বেলা একটা প্রাণী বের হয়, কুহু কইয়া চিল্লায়, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। চেনেন না আপনারা? ওদের নামই কি আপনাদের এলাকায় ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা আছে? তাহলে ওই শিয়াল পণ্ডিতকে খাওয়ায় কে? সকালবেলা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটে খাবারের ব্যবস্থা করে দেন কে? এক একটা নীলতিমি কয়েক টন করে খাবার খায়, এদের খাদ্যের ব্যবস্থা করেন কে? তাহলে আপনি আমি আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি না খাওয়ায়া মারবে? কথা বলেন না কেন? কত ভ্যানওয়ালা রিক্সাওয়ালা সকালবেলা খালি পকেটে বের হয়ে যায়, পাঁচশো টাকা হাজার টাকা পকেটের মধ্যে ব্যবস্থা করে দেয় কে? এই শুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ ডেকে বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রে তেত্রিশ হাজার ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? উত্তর পাড়া রাজ্জাক না, ওইটা হলো আব্দুর রাজ্জাক, ওইটা আবদাস গোলাম বান্দা। রাজ্জাক কে? জোরে বলেন রাজ্জাক কে? তাহলে উত্তম রিজিক দাতা তিনি, সেই রবের গোলামি করার দরকার আছে না নাই? আল্লাহ বলে বান্দা, এক নাম্বার আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব, দুই নাম্বার বান্দা জীবনে কোনো ভয় থাকবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। বর্তমানে আপনার আমার জানমালের ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, কুষ্টিয়া শহর থেকে আপনার এই গ্রাম মনোহরপুর গ্রামে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ এই টাকা দুই লাখ নিয়ে রাতের দুইটার দিকে রওনা করলাম, টাকা নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি ছিনতাইকারীর কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো, ভয় আছে না নাই? আজকে পথে ঘাটে ছিনতাই চুরি দুর্নীতি আছে না নাই? মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এলাকায় বিভিন্ন জায়গায় তৈরি হয়ে গেছে কিশোর গ্যাং, কথা কন ঠিক কিনা? এই কিশোর গ্যাংয়ের খপ্পরে পড়ে হাজার হাজার ছোট ছোট তরুণ কিশোরেরা নষ্ট হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদের হাতে দেশীয় অস্ত্র, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজ যাচ্ছে কোন দিকে? ছেলেদেরকে ভালো হওয়ার কথাও বলা যায় না। এক চায়ের দোকানদার বলে, তোমরা কেন চাকা নিয়ে ঘোরাঘুরি করো, এই দেশীয় অস্ত্র নিয়ে চাকু ছুরি নিয়ে কেন ঘোরাঘুরি করো? পরে দোকানদার এই কথা বলার কারণে দোকানদারকে হত্যা করেছে। আজকে সমাজে মানুষকে ভালো বলাও যায় না, বললেই বিপদ আছে না নাই? কথা বলেন না কেন? রাগ করতেছেন আপনারা? মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? কথা বলেন না কেন? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? পথে ঘাটে ধর্ষণের খবর আছে না নাই? ধান খেতে ধর্ষণ, পাট খেতে ধর্ষণ, ভুট্টার খেতে ধর্ষণ, ট্রেনে ধর্ষণ, বাসে ধর্ষণ, সিএনজিতে ধর্ষণ, স্বামীর কাছ থেকে নিয়ে যায় পড়তেছে গণধর্ষণ। সমাজে চতুর্দিকে বাজান গো আমার এত ধর্ষণ। সর্বোচ্চ পর্যায়ে মা বোনেরা ক্ষমতায়। আমরা পাকিস্তানের হানাদার বাহিনীদের গল্প শুনেছি, সে সময় মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করেছিল এক শ্রেণীর মানবরূপী পশুরা জানোয়ারেরা স্বাধীনতার এত বছর কেটে যাওয়ার পরেও কেন আমার মা বোন ধর্ষিতা হবে? এই জবাব জাতির কাছে দেওয়ার দরকার আছে না না? সমাজের যারা অভিভাবক আছে তাদের কাছে যখন আন্দোলন করা হয়, কেন ছোট শিশু ধর্ষণের শিকার হয়, কেন বৃদ্ধ মহিলা ধর্ষণের শিকার হয়, কেন স্বামীর কাছ থেকে নিয়ে যায় স্ত্রীকে গণধর্ষণ করা হয়, কেন মাকে বেঁধে রেখে মা মেয়েকে ধর্ষণ করা হয়, কেন ভাইকে বেঁধে রেখে বোনকে ধর্ষণ করা হয়? আর কত সমাজে অপরাধ বেড়ে যাবে, আমরা কি প্রতিবাদ পাবো না? আমরা কি বিচার পাবো না? তখন বলতেছে অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশে অপরাধ আরো কমই হয়। কথা কয় না কেন? এজন্য বাজান কার কাছে কি বলবেন? আজকে সমাজের দুঃখ দুর্দশার কথা তুলে ধরলে এক শ্রেণীর মানুষ আমাদের বিরুদ্ধে সমালোচনা করে। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবে মই, এই আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলে ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে যদি চোরের বিচার করা হতো, আল্লাহর আইন দিয়ে যদি জিনাকারীর বিচার করা হতো, বাংলার জমিনে এগুলো অপরাধ বাড়ার কোনো সম্ভাবনা ছিল না। আল্লাহর আইন দিয়ে একটা বিচার করে দেখেন, একটা বিচার, এই বাংলাদেশ জান্নাতের টুকরায় পরিণত হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ এই দেশে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করে দেন। জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহর আইন কারা কারা এই জমিনে চান? দুই হাত তুলে দেখান তো দেখে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আলা আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? স্রষ্টার আইনেই শান্তি। কথা বলেন না কেন? মালিক যে আপনাকে আমাকে পাঠাইছেন, সে মালিকই ভালো জানেন বান্দাকে কোন আইনে কন্ট্রোল করা যাবে। এই জন্য আল্লাহ সূরা মাইদার ভিতরে বলেছেন, চোর যদি চুরি করে প্রমাণিত হলে হাত কেটে দাও, চোরের হাত কেটে দাও, মিডিয়াতে ফলাও করে প্রচার করো, সব চোরেরা তওবা করে তাহাজ্জুদ পড়া বান্দা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন চালু করে দেখেন, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা আর দুর্নীতি। কথা বলেন ঠিক কিনা? ব্যারিস্টার সুমন সাহেব সংসদে দাঁড়ায় বলতেছে, আজকে বিদ্যুতের যে অবস্থা, আমরা কঠিন সমস্যায় আছি। পরিশেষে মন্ত্রী মহোদয় বলতেছেন, খবরদার বিদ্যুৎ নিয়ে আপনারা কথা বলবেন না, আপনারা কি জানেন? তো যাবেন কোন জায়গায়? আজকে কেউ যদি প্রতিবাদ করে তাকে আবার বলা হয় এ সম্পর্কে আপনি প্রশ্ন করবেন না, আপনি কি জানেন, এই কাজের সাথে আমরা জড়িত, আমরা জানি আমরা কিভাবে কি করতেছি। কথা কয় না কেন?
মন খারাপ করতেছেন আপনারা? প্রচন্ড গরম, তার উপরে লোডশেডিং, অনেক কষ্টে দিনকাল যাইতেছে বাজান গো আমার। তারপরে কিছু বলার নাই, সমাজে যা চলবে তাই মেনে নিতে আমরা বাধ্য। আমরা বড় অসহায়, আমরা বড় অসহায়। মুমিনদের একমাত্র আল্লাহ হলেন সহায়। কথা বলেন ঠিক কি না? এই জন্য বাজান গো আমার, মুখ ফুটে কিছু কথা বলাও যায় না, প্রতিবাদ করাও যায় না। প্রতিবাদ করবে যারা, বিপদে পড়বে তারা। কথা বলেন না কেন? খারাপ লাগতেছে বুঝি আপনাদের? তাহলে আল্লাহ বলে, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করো, ইবাদত যদি ইবাদতের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব, দুই নাম্বার সকল ভয় থেকে আমি আল্লাহ পাক নিরাপত্তা দেব। জমিনের সকল মানুষ যদি আল্লাহকে সেজদা দেয়, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, সে চুরি করতে পারে না, দুর্নীতি করতে পারে না, টেন্ডারবাজি চাঁদাবাজি করতে পারে না, কিশোর গ্যাংয়ের সদস্য হতে পারে না, জিনা ব্যভিচার করতে পারে না। কথা বলেন ঠিক কি না? কষ্ট হচ্ছে আপনাদের। এই যে ভোলা, ভোলা জেলার নাম আপনারা শুনেছেন, ওই এলাকা একটা বাজার আছে বাজান গো আমার। আজান হওয়া মাত্রই বাজারের সকল দোকানদার দোকানদারি বন্ধ করে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সেজদা দেয়, আল্লাহু আকবার বলেন। একটা দোকানের একটা জিনিসও চুরি হয় না। দিনাজপুর চিরির বন্দর নামের একটা থানা আছে, এখানে একটা বাজার আছে, নাম হলো শান্তির বাজার। এই বাজারেও যখন আজান হয়, সকল দোকানদারেরা দোকানদারি বন্ধ করে মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা দেয়। বলে আমরা বহু বছর ধরে আজান দেওয়া মাত্রই মসজিদে যাই, আজ পর্যন্ত আমাদের এই বাজারে একটা জিনিসও চুরি হয় নাই। আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। আল্লাহকে সবাই যখন সিজদা দেবে, ওই এলাকায় চোর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছেন বুঝি আপনারা? তাহলে সলাত আদায় করব কার জন্য? ফাসল্লি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার রবের উদ্দেশ্যে সলাত আদায় করা লাগবে। তাহলে আজ থেকে পাঁচ ওয়াক্ত সলাত আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, বুঝে শুনে হাত তোলেন। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজই বানায় দেন, জোরে বলেন আমিন। এইবার দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কি? কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, জানমালকে কুরবানি করা, আল্লাহ রাস্তায় সময়কে কুরবানি করা। কথা বলে ঠিক কিনা? ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওয়ানহার মানে কুরবানি করা। কি করা বলেন তো? আমাদের সমাজে আমরা কুরবানি করি, সাতজন একটা গরু ভাগে কেনে, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গাভী, এমন দুর্বল গাভী কুরবানির পশু হিসাবে জবাই করে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব।
এমন দুর্বল গাভী, প্রত্যেকটা হাড় দেখা যায়, কুরবানির স্থান পর্যন্ত হাঁটতে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলতেছে, ভাই এরকম দুর্বল গাভী জবাই করলে আল্লাহ কবুল করবে না। কয় হুজুর এই খায় না তো দুই চার দিন ধরিয়া, বোঝেন না কুরবানি হবি কান্না করতেছে, এজন্য খায় না, একটু শুকে গেছে। ওপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে। কথা কয় না, ওই দুর্বল গাভী জবাই করে। এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ কি বলেন? তাসুরুন নাযিরিন, চমৎকার একটা গাভী জবাই করো, আকর্ষণীয়, হুষ্ট পুষ্ট, দেখতে সুন্দর। কথা বলে ঠিক কিনা? এই ভাই শোনেন, যারা কুরবানি দেবেন, কুরবানি কেন দেবেন, কার জন্য দেবেন? কথা কয় না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো। যে রবের জন্য সালাত আদায় করব সেই রবের জন্য আবার কুরবানি করব। কথা বলে ঠিক কিনা? তাহলে কুরবানি হবে কার জন্য? যারা কুরবানি দেবেন খেয়াল করেন, তিনটা জিনিস খেয়াল রাখবেন। কয়টা? এক নাম্বার, যারা কুরবানি দেবেন নিয়ত সহি করবেন যে আমি কুরবানি দিতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। অনেকে কুরবানি দেয় যে আমি কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, এই জন্য ওদের ওদের কষ্ট হইলে আমার আর সহ্য হয় না, প্রয়োজনে আমি সুদের টাকা হোক আর কিস্তি তুলে হলেও কুরবানি দেব। কুরবানি হবে? কেউ আবার বলে নতুন মেয়ের বিয়ে দিছি, জামাই বাড়িতে গোস্ত না দিলে মান সম্মান থাকবে না, বড় রানটা বাটাইতে হবে, এরকম নিয়তে কুরবানি দিলে হবে? কেউ আবার বলে ঈদের দুই দিন পরে আমার ছেলেটার বিয়ে, একটু মোটা তাজা দেখে গরু কিনছি, ওখান থেকে তিরিশ কেজি আলাদা রাখবো, এই ধান্দায় কুরবানি দিলে হবে? কথা বলা লাগবে ভাই, আপনাকে বিরক্ত হচ্ছেন? এরকম অনেক নিয়ত আমাদের থাকে, মনে রাখবেন এগুলো উল্টা পাল্টা নিয়ত করা যাবে না। কুরবানি দেওয়ার পরে আপনি খাবেন, আপনার পরিবারের লোকজন খাবে, গরিব দুঃখীকে দিয়ে খাবেন, পাড়া প্রতিবেশীকে, আত্মীয় স্বজনকে দিয়েই তো খাবেন। আগে খাওয়ার নিয়ত কা নিয়ত করেন যে এই কুরবানি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কথা বলেন না কেন? আপনি গরু জবাই করার পরে বিকালে কি ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে, এই কুষ্টিয়ার মানুষ গোস্ত বস্তায় তোলো, আমরা আসমানে নিয়ে যা ভুনে করে খাবো? হাবিল কাবিল কুরবানি দিয়েছিল, ইতিহাস শোনেন নাই? আসমান থেকে আগুন এসে পোড়ায় দেবে, যেটা সেটা কবুল হবে, যেটা পড়ে থাকবে কবুল হবে না। কথা বলে না কেন? এই সিস্টেম যদি এখনো থাকতো, অধিকাংশ ধনীরা বলতো কুরবানি দেওয়ার দরকার কি, আল্লাহ এটা একটা বিধান করছে, আসমান থেকে আগুন আসবে পুড়িয়ে দিবে, খামাকা টাকা নষ্ট করে লাভ কি? মানে আল্লাহর চাইতে বেশি বুঝে এক শ্রেণীর মানুষ কুরবানি দেওয়া থেকে বিরত থাকতো। কথা বলে ঠিক কিনা?
আর এই নিয়ম যদি থাকতো কত মানুষের কুরবানি পরে গড়াগড়ি করতো। তখন বলতে হাই রে মন্ডলের কুরবানি, হাজির কুরবানি, হুজুরের কুরবানি পরে আছে, কবুল হচ্ছে না, লজ্জায় মুখ দেখাইতে পারতাম না। কথা বলে না কেন? আমি সুদের টাকা হোক ঘুষের টাকা হোক জব করতেছি, খাইতেছি, হুটেনি মারতেছি, বিকেল বেলা দাঁতে কথা কয় না খায় আছে না ভাই? আবার অনেকে কুরবানি দেয় এলাকায় পাঁচ দশ লাখ টাকার একটা গরু নিয়ে এসে, বিশাল বড় মোটা তাজা গরু নিয়ে এসে রাস্তার মধ্যে বাঁধতে রাখে। কার কুরবানি? কয় তালুকদারের কুরবানি। কত দিয়ে কিনছেন? কয় পাঁচ লাখ। কয় ঠকেন নাই, জিতছেন। কেন? কয় এই যে গরু, বিশাল গরু, ঠকেন আপনি জিতছেন। তালুকদারকে আমি ঠকার মানুষ, বোকা শোকা মনে হয়। এই যে পেছনে রান দেখা যায়, এই এক রানই তো চার মন গোস্ত হবে। এখন কুরবানির পশু কিনে নিয়ে এসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করলে হবে ভাই। আবার দেখবেন অনেকে কুরবানি কয়েকজন মিলে ভাগে দেয়, ওটা আবার ডিজিটাল মিটারে মাপ হয়। বলে কুরবানি তো আল্লাহর জন্যই দিছি, এমনি একটু দেখতেছি আর কি, কথা কয় না। আর একজন আবার হিসাব করে কয় কেজি হলো, তখন বলতেছে কুরবানি তো আল্লাহর জন্য দিছি, ওটা তো কবুল হয়ে গেছে, একটু হিসাব করে দেখো কেজি প্রতি কত বললো। তখন হিসাব নিকাশ করে দেখো পাঁচশো পঁচিশ টাকা, বাজারে সাতশো টাকা, বিশাল লাভ করেছি, ঠকি নাই, আমরা জিতে গেছি। এর কষাই হওয়া উচিত ছিল, কথা কয় না। এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে? কুরবানি আল্লাহর জন্য কেজি প্রতি কত পড়লো হিসাব নিকাশ করা যাবে। আপনি যদি একটা দশ হাজার বিশ হাজার টাকার একটা ছাগলও দেন, নিয়ত যদি সহি থাকে কুরবানি কবুল করবেন কে? এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার টাকা হওয়া লাগবে হালাল, তিন নাম্বার নামাজ পড়ো তারপরে কুরবানি করো। এই তিনটা জিনিস ঠিক থাকে আপনি যদি একটা ছাগলও দেন, আপনার নিয়ত সহি, টাকা হালাল, নামাজি হয়ে কুরবানি দিচ্ছেন, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগেই আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা যেন কুরবানি দিতে পারি, আল্লাহ কবুল করেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, তাহলে সর্বশেষ আয়াতে কারিমা, লম্বা হবে রাত, এত রাত করা ঠিক হবে না, কষ্ট দিয়ে লাভ নাই। শেষ আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার, বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, ও নবী, মন খারাপ করবেন না, শিশুকাল আপনার ছেলেগুলোকে নিয়ে এসে আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না, ওরা আপনাকে লেজ কাটা নিয়ে বংশ বলে, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবুল আবুদ বাস এবা ওদেরকে আমি আল্লাহ নির্বংশ করে ছাড়ব, ওদের বংশে বাতি জ্বালানো থেকে কেউ থাকবে না, ওদের নাম নেওয়ার মতো মানুষ দুনিয়াতে থাকবে না। ও নবী, আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ পাক শিশুকালে নিয়েছি, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। এই দুনিয়ার জমিনে আপনাকে ভালোবাসার, আপনাকে মহাব্বত করার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসবে। বলুন আল্লাহু আকবার। আমরা সবাই রসুলের রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বলেন ঠিক কিনা? আজকে পৃথিবীতে দুইশো কোটি মুসলমান। এ বাজান গো আমার, ফ্রান্সের জালেমেরা যখন দেয়ালে কার্টুন প্রদর্শন করলো, রসুলের চেহারার আকৃতির মতো বইলা লিখতেছে ইনি মোহাম্মদ, জোরে কন্যা ওজবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো ছবি। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটি হলো মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার আমার নবী হলো পৃথিবীর এক নাম্বার সুন্দর মানুষ। বলেন আল্লাহু আকবার। যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী গো আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। ও নবী, ও নবী, আপনার চরিত্র সব চাইতে উত্তম। বলুন আল্লাহু আকবার। নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? আরো জোরে বলেন। কষ্ট হচ্ছে আপনাদেরকে। সেই নবীকে গালি দিবে যারা, মুহাম্মদ মানে প্রশংসিত, আগে পরে গাল দিয়ে লাভ নাই। আর আমার নবী দেখতে কার্টুনের মতো ছিল না, রসুলের ছবি কোনো পৃথিবীর মানুষের কাছে নাই। আছে? কথা বলেন আছে? নাকটা বেঁকা করে কয়েকটা দাড়ি কার্টুনের মধ্যে লাগা দেয়, বল ইনি মুহাম্মদ, জোরে কন্যা উজবিল্লাহ। ওরা যখন নবীর বিরুদ্ধে সমালোচনা করে ফেসবুকে যুবকরা করে, তখন রসুলকে মোহাব্বত করে ভালোবেসে বলে we love Muhammad, I love you Muhammad, বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ওরা সমালোচনা করে কোনো লাভ নাই। নবীর সমালোচনা করবে যারা, নবীকে নিয়ে বাজে কথা বলবে যারা, দুনিয়াতে অবৈধভাবে জন্ম হয়েছে তারা। নবীকে গালি দেবে যারা, তাদের জন্মের ঠিক নাই। কথা ক্লিয়ার? দলিল নেন। ওয়ালিদ বিন মুগিরা নবীকে অকাত্য ভাষায় গালিগালাজ করতেছে, আজে বাজে ভাষায় বিশ্ব নবীকে গালি দেয়। নবীকে যখন গালি দেয়, আসমানের মালিক আল্লাহ সহ্য করলেন না। আয়াতে কারিমা নাজিল করে আমার আল্লাহ বলেন উতুল্লিম বাদা জালিকা জানিম, নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা আপনাকে গালি দেয়। এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই, এ একটা বাস্টার্ড। কথা বলে না কেন? ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, দৌড়ে বাড়িতে চলে গেছে। যায় বলে, মা, নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এত গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, আমারও বয়স হয়ে গেছে, মিথ্যা কথা বলে কোনো লাভ নাই।
কয়েকদিন পরে এক ঠ্যাং কবরে চলে গেছে। কয়দিন আর দুনিয়াতে বাঁচবো, মিথ্যা কথা কেন বলবো? ওয়ালিদ বিন মুগিরার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, বাবা শোনো, তোমার বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত ছিল, তোমার বাবা ব্যবসা বোঝে, টাকা আছে নে, তোমার মায়ের মন বোঝে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাও। কথা কয় না কেন? এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শাড়িতে আগুন লাগায় মরার শখ, মরে। কথা কয় না কেন? স্বামীর জন্য অপেক্ষা করা ভালো, কথা কন ঠিক কিনা? কিন্তু বাড়াবাড়ি করা ভালো না। কথা কয় না কেন? স্বামীর জন্য অপেক্ষা করা কি ভালো, ওইটা মিষ্টি সময়, অপেক্ষায় থাকো। ভালোবাসা থাকলে স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করা যায়, আর ভালোবাসা না থাকলে ছয় মাস এক বছর খবর না নিলে আর একজনকে খুঁজে নেয়। এ আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার ডেকে বলে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, তোর বাবা আমার দিকে ফিরেও তাকায় না। বাড়ির আশেপাশে দেখি তোর চাচা ঘুর ঘুর করতেছিল। ভাই যখন বিদেশে থাকে এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়া, আমরা তো দেশে আসি, আছে না নাই? ভাবি বিকাশ লাগলে বলবেন আমি আসি, ব্যাংকে টাকা তোলা লাগলে বলবেন আসি, বাজার করা লাগলে বলবেন আসি, ফুচকা খাওয়ার কথা মনে হলে একটা ফোন দেবেন আসি, তেঁতুল খাইতে মন চাইলে ভাবি বলবেন আমি আসি। কথা কয় না কেন? সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকেলে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা, মনে হয় এখনো আপনি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। কথা কয় না কেন? ভাবি তখন ডিজিটাল ভাবি দেখে বলে, তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো আমার দিকে তাকাই না। বলে সেই চোখ কি ভাইয়ের আছে? কথা কন ঠিক কিনা? ভাবি যদি নেককার ইমানদার হইতো, ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, আল্লাহকে যদি ভয় করতো, আল্লাহর সেই বান্দি জবাব দিয়ে বলতো, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। হে দেবর, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। আর ডিজিটাল ভাবি কাছে বসে গল্প করে, পারলে দেবরকে কোলে তুলে নিয়ে। কথা কন ঠিক না? রাগ করছেন আপনারা?
এই জন্য মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে দূরত্ব বজায় রাখবেন। একটা হলো দেবর আর একটা দুলাভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে নিয়ে অনেক কথা বলার ইচ্ছা ছিল, রাত গভীর হয়ে গেছে, আমি বলতে চাইবো না। মা বোন যারা বসে আছেন, মা আপনাদের জন্য আমল কম দাম বেশি। চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। মা বোনের নামাজ পড়ে পড়ে না, আছে না নাই? জহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলবে যা মাগরিব শেষ, আর এশার সময় সিরিয়ালের নেশায় পড়ে নামাজ শেষ। আপনাদের এলাকার মা বোনের অবশ্যই স্টার জলসা জি বাংলা দেখে না, এলাকায় ডিশের লাইন নাই, নাই নাই। ওই যে কালো কালো তার ঝুলে থাকে দেখছেন, আছে। এখন ওয়াইফাই হয়ে গেছে, স্মার্ট টিভি, ইউটিউব, ইন্টারনেট সব টেলিভিশনে দেখা যায়। কথা কন ঠিক কিনা? কথা বললেন না কেন? এই গ্রামে খুঁজবো দুই চারটা আছে না নাই? বইয়ের দোষ দিয়ে লাভ নাই, সব দোষ আপনার আমার। ওই টিভি কে কিনছে? এলইডি কে কিনছে? দুলে ভাই আপার জন্য কে কিনছে? আপনি কেনেন নাই? দুলে ভাই কেন বললাম? আমরা সবাই আদমের সন্তান। কথা কয় না, আমরা সবাই কার সন্তান? হ্যাঁ, জো বাইডেন আমার দুলে ভাই হয়। কয় হিসাব নিকাশ করলে কথা কয় না কেন? হাসে হাসে। সাকিব কেন দুলে ভাই হয়? পরিমণি আমাদের আপা হয়, হয় না? হিসাবে। তা আপনারা সবাই আমার হিসাবে দুলে ভাই, আর আপনাদের বাড়িতে যারা আছে সবাই আমাদের আপা। একটু মনোযোগ দিয়ে কথা শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমরা সবাই আদমের সন্তান, কথা বলে ঠিক কিনা? সেই হিসেবে আমাদের আদি পিতার নাম কি? আদম। এদিকে খেয়াল করেন।